আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের তখতি নাম্বার 26 চলছিল, যার মধ্যে অনেকগুলো পার্ট অলরেডি পড়ানো হয়ে গেছে। আজকের আমরা ইনশাআল্লাহ এখান থেকে পড়া শুরু করব। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আচ্ছা, পড়াটা শুরু করার আগে একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখছেন, আমি নিজে এতে দেখেছি যে 90%-এর বেশি মানুষ আমার ভিডিও শুধু দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি সাবস্ক্রাইব করবেন, আমার তাহলে বেশি মোটিভেট আমি পাবো তখন, ঠিক আছে? তার জন্য একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, যাল কাফ জবর যাক, ফাযাক, কাফ রাজের কির, ফাযাক্কির। কি হয়েছে? কাফের তাসদিদ আছে, তার জন্য কাফটা জালের সঙ্গে যুক্ত হলো, জাল কাফ জবর যাক, আর কাফে জের আছে আর রয় সাকিন আছে, তাই জন্য রটা কাফের সঙ্গে যুক্ত হলো, কাফ রজের কির, ফাযাক্কির। কফা, আমি এটা হচ্ছে ওয়াকফের চিহ্ন, থামার চিহ্ন। ওয়াকফের কায়দা আমি পড়িয়ে ফেলেছি তখতি নাম্বার 27-এ। সেই কায়দা না দেখে থাকলে আগে সেটাও দেখতে পারেন, ডিসক্রিপশানের লিঙ্ক আছে তখতি নাম্বার 27-এর, সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন যদি না জানেন। কফায় আপনারা থামতেও পারেন, টানা পড়ে যেতে পারেন, অর্থাৎ আপনারা এখানে থামতেও পারেন অথবা টানা পড়ে যেতে পারেন। যদি থামি তখনও ফাযাক্কির এটাই বলা হবে, যদি যুক্ত করে টানা পড়ে যায় তবুও ফাযাক্কির এটা বলা যাবে। থামার কায়দা কি ছিল? আমি আয়াতের কায়দা এটা পড়িয়েছি। থামার কায়দা হচ্ছে থামার আগের অক্ষরে জবর জের পেশ, দু জবর দু জের দু পেশ, খাড়া জবর খাড়া জবর উল্টো পেশ, সব উঠে যায়, সবই উঠে যায়। বাট সাকিন আর তাসদিদ, সাকিন আর তাসদিদ এই দুটো কখনো ওঠে না। সুতরাং এখানে সাকিন আছে, তার জন্য সাকিনটা উঠবে না, ঠিক আছে? একটু এই কথাটা মাথায় রাখবেন, সাকিন আর তাসদিদ থামার সময় কখনো ওঠে না। তো ফাযাক্কির শুধু হবে, ঠিক আছে? ফাযাক্কির। তারপরে কি আছে? আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্নামা। আচ্ছা, মদ আছে বলে মা, এই যে টান দিচ্ছি, এই টানটা বাড়িয়ে দেব। কতটা বাড়াবো? মদের পরে আলিফ আছে, সুতরাং এই মদকে আমরা 3 হারাকাত টান দেব। ইন্নামা, 3 হারাকাত হলো। আর একটা কায়দা মনে করাই, নুনে অথবা মিমে তাসদিদ থাকলে সেখানে গুন্না করতে হয়। তো এখানে নুনে তাসদিদ আছে, তার জন্য এখানে গুন্নাও হবে। ইন্নামা হলো, ইন্নামা।
তারপরে দেখি হামজা নুন জবর আন, নুনে সাকিন আছে তাই জন্য নুনটা যুক্ত হলো, আন তা জবর তা, আন তা। আরেকটা কায়দা আমি মনে করে দিচ্ছি, তাখতি নাম্বার 10-এর কায়দা, ইখফা কায়দা। এটা নুন সাকিনের পরে 15টা ইখফা অক্ষর আছে, 15টা সে অক্ষর চলে আসলে এই নুন ইখফা করতে হয়। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ব ত র ফা কফ কাফ, এই 15টা অক্ষর আমি এটা ইখফা কায়দায় করিয়ে দিচ্ছি। আপনারা যদি সেই ভিডিও অথবা সেই কায়দা না জানেন সেই ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলের সমস্ত প্লেলিস্টগুলো আছে। তো এখানে নুনে এখানে ইখফা হবে। ইখফা কি করে করতে হয়? নুনটাকে কিছুক্ষণ ধরে রাখবো, আন তা বলছিলাম তো আন, এই নুনটাকে কিছুক্ষণ ধরে রাখবো, তা নুনটাকে কিছুক্ষণ ধরে রাখবো, তা এখানে গণ্য হবে, ঠিক আছে। ইন্নামা আনতা হলো, ফের বলছি ইন্নামা আনতা। তারপরে মিম পেশ মু, রাল কাফ জবর যাক, মুযাক, কাফের তাসদীদ আছে, এই তাসদীদটা কাফের জন্য আছে তাই জন্য কাফটা যুক্ত হলো মুযাক। আর কাফে কি আছে? কাফে জের আছে, বাট এই কাফের সঙ্গে এই রটা যুক্ত হবে। কেন? রয়ের পরে আয়াত আছে, আর আয়াতের কায়দা কি অথবা থামার কায়দাটা কি? থামার আগের অক্ষরে জবর জের পেশ দু জবর দু জের দু পেশ সবই উঠে যায়। তো রয়ের দু পেশ উঠে গেল আর রয়ের সাকিন চলে আসলো। তো সিম্পল কথায় আয়াতের আগের অক্ষরটা তার আগেরটার সঙ্গে যুক্ত হয়ে যায়, তো কাফের সঙ্গে রটা যুক্ত হয়ে যাবে। এই সমস্ত কায়দা আমি বিস্তারিতভাবে তাখতির এই আয়াতের কায়দায় বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তাই জন্য এখন আমি বেশি ডিটেলসে বলছি না। তো মুযাক্কির, তো এখান থেকে এতটা একবার পড়ে নি। ইন গুণ সব কায়দা মাথায় রাখতে হবে, কোনো কায়দা ভুললে চলবে না। ধীরে ধীরে সব কায়দা মাথায় রেখে জোর সাউন্ডে পড়বেন। ইন্নামা আনতা মুযাক্কির, মুযাক্কির, ইন্নামা আনতা মুযাক্কির। এবার এখান থেকে এতটা পড়বো। এবার আমি একবার এখানে থেমে পড়ে দেখাবো, থেমে পড়লে কিভাবে পড়তে হবে একবার যুক্ত করে পড়ে দেখাবো। থেমে পড়লে কি করে পড়তে হবে, এখানে থামবো এক সেকেন্ডের জন্য, ফের এটা পড়বো, ঠিক আছে? এখানে যখন থামছে তখন নিঃশ্বাস নিয়ে নিতে পারেন, কারণ নিয়ম হচ্ছে একটা জায়গাকে পুরো টানা পড়তে হয়, মাঝখানে থামতে নেই। অর্থাৎ যদি আমি এখান থেকে এতটা পড়ি তাহলে এটা টানা পড়তে হবে, এর মাঝখানে আমি না পজ নিতে পারবো অথবা আমি এখানে নিঃশ্বাসও নিতে পারবো না, পুরো আমাকে টানা পড়তে হবে। ধরেন আমি এখানে যদি থেমে যাই পড়তে পড়তে, আনতা মুযাক্কির, থেমে গেলাম তো এটাও হবে না, ইন্নামা বলে আনতা বলে থেমে গেলাম, অথবা ইন্নামা আনতা মুযাক্কির, তো আমি আনতা বলে নিঃশ্বাস নিচ্ছিলাম না এক্ষুনি, তো নিঃশ্বাস নেওয়া বা কিছুক্ষণ থেমে যাওয়া এসব আয়াতের মাঝখানে চলে না। তো আমি এখানে যদি এখান থেকে যদি এতটা টানা পড়ি তাহলে আমার এখানে এখানে কোনো জায়গায় থামা চলবে না, টানা একদমে পড়তে হবে, কোনো জায়গায় থামা চলবে না। আর যদি আমি এখানে থামি তাহলে এখানে থামতে পারবো, থামছি মানে এখানে আমি চাইলে নিঃশ্বাসও নিতে পারি, কারণ আমি এখানে থামার কায়দা ফলো করতে পারি। কেন? কফা আছে, থামতে পারি, যুক্ত করে পড়তে পারি। তো আগে আমি থেমে পড়ে দেখাই। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আগে এখানে থামলাম এক সেকেন্ড, এবার বিনা থেমে পড়ে দেখাই। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হলো। তো প্রথমবার আমি এখানে থেমেছিলাম, তারপরের বার এখানে থামিনি, টানা পড়ে গেলাম। তো এতটাই থাক, একটা আয়াত করে পড়াচ্ছি, ঠিক আছে? তো এতটাই থাক। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। এভাবে এখানে নুরানি কায়দার সমস্ত তাখতিগুলো শেখানো হয়, ঠিক আছে? এরপরে ইনশাআল্লাহ আমপারা, অর্থাৎ কোরআনের যে লাস্ট পারা হয় না, সূরা নাস, ফালাক, ইখলাস, সূরা, এইসব সূরা থাকে ছোট ছোট, ওই বইটাও পড়ানো হবে, ঠিক আছে? তারপরে আরও কায়দা শেখানো হবে। সুতরাং কোরআনের সমস্ত জিনিস এখানে ইনশাআল্লাহ শেখানো হবে। সুতরাং চ্যানেলটাই যদি আপনি ভালো করে কোরআন শিখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনেক জরুরি জরুরি ভিডিও কোরআনের মোতাল্লিক, কোরআন সম্পর্কিত অনেক ভিডিও এখানে ছাড়া হবে, ঠিক আছে? আর আপনাদের নিজস্ব কোনো কোশ্চেন থাকলে যে এটা কি এটা কি, আপনারা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? তো আজকে এতটাই থাক, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।